আব্বুক দেখলেন?
তোর আব্বু খাট বসি গাঁজা খাচ্ছে।
চল তো যাই, সবাই।
চল, চল, চল।
আয়।
কি? থাম, থাম। এটা কি কই?
বন্ধু, নেশা আজকে মাথায় উঠেছে।
চলো যাই।
চল।
চল বন্ধু, মাল নিয়ে আসি।
আজ ঠিক আছেন? আরে। আছে? না, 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 কেউ নেই।
আমি আছি।
কেউ নাই, কেউ নেই।
চলো, চলো।
বাড়ি করিম।
আমার
বিষ্ণুদা। ভুলি গেছি। কয় বছর গাঞ্জা খাও, এইটাই ভুলি গেছি। মেস কই? আমাকে একবার দে। আরেকবার, একবার। আহা, আমি স্বর্গে চলে গেলাম। ধর।
এক দে, এক দে, এক দে।
আসসালামু আলাইকুম দাদা।
কি খবর?
ভালো। হ্যাঁ। মা আব্বুক দেখলেন?
তোর আব্বু খাট বসি গাঁজা খাচ্ছে।
আব্বাটা পড়ে গেল। আব্বা! ও আব্বা!
কি হইছে রে, কি?
বাইত খরচ নাই, আম্মু বাড়ি দিল।
খরচ নাই, যা।
দেখ, খরচ নাই ও। না, তোমার খরচ যা, খরচ করে। মানে মেজাজটা খারাপ করে দিল খরচ। সেদিনে খরচ করনু। টাকা অত টাকা কোটে পায়? মানে গাঞ্জা বেচা টাকা অত কোটে পায় টাকা?
তোমার বেটা শাসন করবে না, গাঞ্জা খাওয়ার সময় ডিস্টার্ব করে।
শাসন মানে ডিস্টার্ব দেয়। আজকে বাড়ি যাও, আজকে গিয়ে মানে মোর বউ হয় তালাক দিম, না হলে বেটাকে বাড়ি বার করে দিম। মাথাটা এমন চলো, হাঁটো।
কত?
আজ মেজাজটা খারাপ করে দিল।
ভাই, চলো, বাল।
শোন, কাল তাড়াতাড়ি আসবু, বুঝছিস? একে দেরি করে আর আসিস না তুই। যা।
এ বন্ধু, তোরা শুনলি, শুনলি? কি? রাকিবের বাপ না গাঞ্জা বিক্রি করে, আবার আজকে দেখলাম গাঞ্জা খাচ্ছে। কি বলিস কি? চল তো যাই, সবাই চল, চল, চল। আয়।
ইয়ার বেটা কি কাম করলে খরচ
তুই সাথে বেড়া যাও না ঘরে। ও, উয়ার বেটা
এই দেখ, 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 গাঞ্জাখোরের বেটা
গাঞ্জাখোরের বেটা যাচ্ছে, দেখছি, দেখছি, ওই দেখ, গাঞ্জাখোরের বেটা যাচ্ছে। গাঞ্জাখোরের বেটা।
রাকিব তার বাবার কারণে সমাজের মানুষের কথা শুনে মন খারাপ করে বসে থাকে।
আসসালামু আলাইকুম রাকিব। তোমার মন খারাপ দেখা যাচ্ছে। তো তোমার মন খারাপ কেন? আরে আমার বাবা গাঞ্জার ব্যবসা করে, গাঞ্জা খায়, তারে আমাকে কয়, "এ গাঞ্জাখোরের বেটা যাচ্ছে, দেখ গাঞ্জাখোরের বেটা যাচ্ছে।" মানুষ তোমাকে ওগুলো বলে, তাহলে তোমার বাবার সাথে তো আজকে কথা বলতে হচ্ছে। তাহলে থাকো।
রিয়াজুল সাহেব তার ছেলের কথা শুনে অবশেষে তার বাবাকে বোঝাতে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
আল্লাহ, আজকে যেন রাকিবের বাবাকে বুঝাতে পারি, আপনি আমাকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম চাচা, করে যান?
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাই?
চাচা, শুনলাম তোরা বলে খারাপ কাজ করছ, হ্যাঁ?
হেই, দূর। তোমাকে কে খারাপ কাজ করছ মুই?
তোরা বলে গাঞ্জা বেচাছ?
দেখ তো জ্বালা। এ তোমাকে কে এলে, কে কইল তোমাকে এলে?
মুই শুনছো কে কইছে, কইছে। এখন এগুলা কাম তো করা যাবে না। তোরা এগুলা কাম করেন দেখি, তোরা অপমানিত হন হন, তোমার শরীরটাও অপমানিত হয়। উয়ে কুয়ের বন্ধুরে খেলাত নেয় না, উয়ের সাথে কেউ কথা কয় না, ওই যখন রাস্তা দিয়ে হাঁটি যায়, উয়েক সবাই অপমান করে, কয়, "ওই দেখ, ওই দেখ, ওই দেখ, গাঞ্জাখোরের বেটা যাচ্ছে।"
কি? থামো, থামো। এটা কে কইছে? মানে মুই গাঞ্জার ব্যবসা করো না, মুই গাঞ্জা খাও, তো মোর শরীরে কি হইছে?
আরে চাচা, তোরা খান, তোমার শরীরও অপমানিত হয় সেই জন্য। তোমার তো এটা কাজ করা যাবে না। তোরা নিজে অপমানিত হচ্ছেন হচ্ছেন, তোমার শরীর অপমানিত করেছে।
মুই তো একে ভাবো নাই কোনোদিন এলে এঙ্গেরি। মোর জন্য শৈল কেঙ্গেরি ইয়া করা লাগে, মুই তো কোনোদিন তোমাক কওয়াও নাই অইন। মোক কবা নাই অইন এগুলা কথা। আচ্ছা হোক, এখন তে তোরা কি করছেন?
চাচা, গাঞ্জা খাওয়া তো আল্লাহ হারাম করছে।
আল্লাহ হারাম করছে?
গাঞ্জা খাওয়া যাবে না।
গাঞ্জা খাওয়া না হালাল মুই শুনছো?
বিড়ি খাওয়া যাবে না।
মুই না শুনছো হালাল এলে খাওয়া।
ধূমপান তো করা যাবে না। ধূমপান করা হারাম।
ও, গাঞ্জা খাওয়া যাবে না, না?
হ্যাঁ।
আচ্ছা হোক, মুই তোমাক আজকে কথা দিনু আজকে থাকি যে মুই আজ থেকে আর গাঞ্জা খাবো না, গাঞ্জা ব্যবসাও করবে না। মোর জন্যে যে মোর ছেলেপেলেরা ইয়া করবে, এটা মুই চাও না। হ্যাঁ, এটা মুই কখনো চাও না। আর তোরাও শুনে নেন, আপনারাও শুনে নেন, হ্যাঁ, যে এরকম করে যারা গাঞ্জার ব্যবসা করে, হ্যাঁ, যারা গাঞ্জার ব্যবসা করতেছে, যারা গাঞ্জা খাচ্ছে, দেখেন, এই যে আমাদের জন্য আমাদের ছেলেপেলেরা মানুষের কাছে অবহেলিত হচ্ছে, পদদলিত হচ্ছে, এরকম আসলে করা যাবে না। কেন করা যাবে না? দেখেন, এই যে আমরা যে আছি, আমাদের পরবর্তী যে প্রজন্ম আসতেছে, আমাদের দেখে দেখে শিখবে, হ্যাঁ, এটা আসলে কখনোই করা যাবে না। এই জন্য আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা দেখতেছেন, ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই অবশ্যই কি করবেন, এই ধরনের কোনো খারাপ কাজ করবেন না। আসলে ভাই, গাঞ্জা খাইলে আমাদের লাভটা আসলে কি? এই যে মানুষরা দেখতেছে, এই যে আমরা ওপেনটে খাচ্ছি গাঞ্জা, এই যে আমরা ওপেনটে গাঞ্জা খাচ্ছি, কিন্তু কেউ কিছু বলতেছে না, ব্যবসা দিতে আসছে, ব্যবসা করতেছে, কিন্তু কেউ কিছু বলতেছে না। এটা আসলে করা যাবে না। আমি আজকের তারিখ থেকে শপথ করলাম যে আজকের তারিখ থেকে আমি আর কখনোই মানে গাঞ্জার ব্যবসা তো করবো না, করবো না, গাঞ্জা কোনোদিন খাবোই না বাবা। বুঝতে পারছো বাবা?
চাচা।
ঠিক আছে, এখন শোনো, তাহলে আমাদের কাজ হবে কি জানো? আমাদের কাজ হবে যে প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে, আমাদের গ্রামটা প্রথমে ঠিক করা লাগবে, বুঝছো? তারপরে প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা এরকম আমরা পদক্ষেপ নিব। আমার সাথে থাকবে না তুমি?
থাকবো।
ঠিক আছে, চলো তাহলে বাবা, চলো।
চাচা, তাহলে নামাজ
হ্যাঁ, চলো নামাজ, আমি গোসল করে নামাজ পড়তে যাবো, চলো, চলো।
চলেন চাচা।
চলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারণকারী সব ঘৃণ্য শয়তানের কাজ। সুতরাং এগুলো থেকে বেঁচে থাকো, যাতে তোমরা সফলকাম হতে পারো। শয়তান চায় মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে এবং আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমাদের বিরত রাখতে। সুতরাং তোমরা কি বিরত থাকবে না?